নখ পালিশ ব্যবহার করলে অজু হবে কিনা? উত্তর হলো যে নখ পালিশ ব্যবহার করলে অজু হবে না, কারণ নখ পালিশ ব্যবহার করলে এতে প্রতিবন্ধক বা হাইল হয়ে দাঁড়ায় পানি পৌঁছতে নখের মাঝে, এজন্য তার অজু হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। হে মুমিনগণ, তোমরা যখন নামাজের ইচ্ছা পোষণ করবে, তোমরা তোমাদের মুখমণ্ডল, হাত, ওয়ামসাউ বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, মাথা মাসে এবং উভয় পা টাকনু পর্যন্ত ধৌত করতে হবে। এই আয়াতের মধ্যে চার অঙ্গকে ধৌত করার কথা বলা হয়েছে এবং সহি বুখারী, সহি muslim এবং জামি তিরমিজিতে বর্ণিত রয়েছে ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন। নামাজ কবুল হবে না তহারত ব্যতীত, আত্মসাৎ মাল থেকে কোনো সদকা কবুল হবে না। আয়াত ও হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় চার অঙ্গ ধৌত করা ফরজ, সুতরাং নখে যদি পানি না পৌঁছে তাহলে তার ওযু হবে না। এক্ষেত্রে এই মাসালার হানাফি কিতাবের মার্জি হল মাজমাউল আনহুর ১ নম্বর খণ্ড ১৯ নম্বর পৃষ্ঠা, ফতোয়া শামী ১ নম্বর খণ্ড ২১৮ নম্বর পৃষ্ঠা, ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহর আসল নম্বর কিতাব ১ নম্বর খণ্ড ৬ নম্বর পৃষ্ঠা।